ছাত্র আন্দোলনের যারা লিডার হবেন তাদেরকে অবশ্যই শর্ত শরায়েত মেনে চলতে হবে। যারা অনুসারী হোক, মাত্র কর্মী, মাত্র সদস্য, মাত্র সমর্থক, এদের জন্য আমরা কোনো আমরা কোনো শর্ত করি না। মাত্র যে ছেলে মক্তবে ভর্তি হয়েছে, আমি কি বলবো তুমি কি পারো? এ বোকা। মাত্র যেই ছেলে মক্তবে ভর্তি হয়েছে আমি তার ইন্টারভিউ নেই না, ও তো মাত্র সূচনা করছে, শুরু করেছে, ওর কিসের ইন্টারভিউ? ঠিক না? ঠিক। মাত্র যারা ছাত্র আন্দোলনের সদস্য হবা, সমর্থক হবা, তাদের জন্য আমি ইন্টারভিউ কোনো ব্যবস্থা করবো না। তোমার এইটা আছে কিনা, সেইটা আছে কিনা, ওইটা আছে কিনা, না, তুমি ভর্তি হয়েছ, তোমার জন্য শর্ত নাই। কিন্তু যারা লিডারশিপ, যারা নেতৃত্ব প্রদান করবেন, যারা ইমামতি করবেন, যারা দীর্ঘদিন পরে ছাত্র আন্দোলন থাকবেন, আপনার আদর্শ উন্নয়ন হবে না, চরিত্র উন্নয়ন হবে না, নীতি আদর্শ উন্নয়ন হবে না, সুন্নতের উন্নয়ন হবে না।